Hello students, welcome to my channel. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব বর্ণ প্রকরণ সম্পর্কে। এই বর্ণ প্রকরণ এই টপিকটাকে আমি কিন্তু পার্ট টু পার্ট আলোচনা করব। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, বর্ণ প্রকরণ সম্পর্কে জানার পূর্বে আমাদের প্রথমেই কিন্তু জানতে হবে শব্দ, তাই না? শব্দ আসলে কি? আমাদের মনের ভাব প্রকাশের প্রধান বাহন হলো শব্দ, বা বলতে পারি বাকযন্ত্রের সাহায্যে কোনো রকম বাধাপ্রাপ্ত না হয়ে মুখগহ্বরের ভেতর থেকে যা উচ্চারিত হয় তাকে কিন্তু ধ্বনি বলা হয়। তাহলে শব্দ কি? আমাদের মনের ভাব প্রকাশের প্রধান অঙ্গ বা প্রধান বাহনই হলো শব্দ, তাই না? তাহলে শব্দ কাকে বলে আমরা কিন্তু জেনে ফেললাম। স্টুডেন্টস, ব্যাপারটা কিন্তু মন দিয়ে বোঝার চেষ্টা করো, খুব সোজা কিন্তু। 2 নম্বর পয়েন্ট দেখো, এখানে আলোচনা করব আমরা বর্ণ সম্পর্কে। বর্ণ আসলে কি? প্রথমে কি বলেছিলাম যে আমাদের মনের ভাব প্রকাশের প্রধান বাহন হচ্ছে এই শব্দ, আর এই শব্দকে যে সাংকেতিক চিহ্ন দ্বারা লেখা হয় তাকে আমরা কি বলবো? বর্ণ। বা ধ্বনি প্রকাশক সাংকেতিক চিহ্নকে আমরা কি বলবো? বর্ণ। দেখো, প্রাচীনকালে আদিম মানুষ কি করত? অঙ্গভঙ্গির মাধ্যমে, ইশারার মাধ্যমে, ইঙ্গিতের মাধ্যমে মনের ভাব প্রকাশ করত। আমরা আধুনিক মানুষ, আমরা কি করি? কথাবার্তার মাধ্যমে, বার্তালাপের মাধ্যমে একে অপরকে মনের ভাব প্রকাশ করি। বোঝা গেছে? তাহলে স্টুডেন্টস দেখো, আমরা কিন্তু শব্দ সম্পর্কে এবং বর্ণ সম্পর্কে জেনে ফেললাম। এরপর 3 নাম্বার যেটা জানবো সেটা হচ্ছে বর্ণমালা। সেটা কি? বর্ণমালা। বর্ণমালা আসলে কি? অনেকগুলি বর্ণ যেখানে একত্রে মাল্লাকারে সুসজ্জিত থাকে তাকে কিন্তু আমরা বর্ণমালা বলবো। আমরা যেমন বাংলা ভাষায় বর্ণমালা পড়েছি, ইংরেজি ভাষায় আলফাবেটস পড়েছি, তেমনি সংস্কৃত ভাষারও কিন্তু একটা বর্ণমালা রয়েছে, তাই না? এই যে সংস্কৃত ভাষার যে বর্ণমালা, এটা কিন্তু দুই রকম বর্ণ দিয়ে গঠিত। প্রথমটা কি? প্রথম হচ্ছে স্বরবর্ণ, আর দ্বিতীয় হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তাহলে স্টুডেন্টস কি জানলাম? যে সংস্কৃত ভাষার বর্ণমালা দুই প্রকার বর্ণ দিয়ে গঠিত, এক হচ্ছে স্বরবর্ণ, দুই হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব স্বরবর্ণ সম্পর্কে। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। তাহলে এখানে পয়েন্ট করলাম স্বরবর্ণ।
স্বরবর্ণ আসলে কি? যে সকল বর্ণ স্বতন্ত্রভাবে, স্বাধীনভাবে বা অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়াই নিজে নিজেই স্বতন্ত্রভাবে উচ্চারিত হয়, ব্যবহৃত হয়, তাকে কিন্তু আমরা স্বরবর্ণ বলবো। বোঝা গেছে? স্বরবর্ণ কোনগুলো সেটা একটু দেখে নিই। দেখো, দেবনাগরী হরফে কিন্তু লিখছি অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, ডবল রি, লি, এ, ঐ, ও, ঔ, তাই না? অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, ডবল রি, লি, এ, ঐ, ও, ও। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা। 13টা হচ্ছে স্বরবর্ণ, তাই না? কোথাও কোথাও ডবল লি কিন্তু ব্যবহৃত হয়, বোঝা গেছে? তাহলে তখন কি হয়েছে, 14টা হয়ে যায়। এই দেখো, সংস্কৃত ভাষায় এই যে লিকার এবং ডবল লিকারের ব্যবহার কিন্তু খুব কমই হয়, এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে স্বরবর্ণ কথা পেয়ে গেলাম এখানে আমরা 13টা পেয়ে গেলাম। তাহলে এখানে স্বরবর্ণের সংখ্যা কটা? 13টা। ব্যঞ্জন বর্ণের সংখ্যা কটা? 35টা। টোটাল কটা হচ্ছে? 48, বা কোনো কোনো বইয়ে কিন্তু 49টা থাকে। এই যে ডবল লিকারটা প্রয়োগ হলে, তাহলে দেখো প্রথম এই যে ক্লাসটাতে আমরা কি প্রথমে কিন্তু শব্দ সম্পর্কে আলোচনা করেছি, বর্ণ সম্পর্কে আলোচনা করলাম, বর্ণমালা কাকে বলে, বর্ণমালা কোন কোন বর্ণ দিয়ে গঠিত সেটা আলোচনা করেছি, এবং তারপর আলোচনা করলাম স্বরবর্ণ সম্পর্কে। এরপর আমরা আলোচনা করব স্বরবর্ণের প্রকারভেদ সম্পর্কে। দেখো, এই যে স্বরবর্ণ তিন প্রকার বা তিন ভাগে বিভক্ত। প্রথমে কি? হ্রস্বস্বর।
প্রথমে হচ্ছে হ্রস্বস্বর। হ্রস্ব কথার অর্থ কি? ছোট। তাহলে হ্রস্বস্বর কোনগুলো দেখে নেব আমরা। অ, হ্রস্বই, হ্রস্বু, রি, লি, এই পাঁচটা হচ্ছে হ্রস্বস্বর। এই যে পাঁচটা স্বরবর্ণ, এগুলো উচ্চারণ করতে অপেক্ষাকৃত কম সময় লাগে, কারণ হ্রস্ব কথার অর্থ কি ছোট, তাহলে এই পাঁচটা স্বরবর্ণ উচ্চারণ করতে কম সময় লাগে, তাই এদেরকে হ্রস্বস্বর বলা হয়। তাহলে স্টুডেন্টস দেখো, আমরা হ্রস্বস্বর কাকে বলে এবং হ্রস্বস্বর কোনগুলো সেটা কিন্তু আলোচনা করে ফেললাম। 2 নম্বর পয়েন্ট দেখো, দীর্ঘস্বর। দীর্ঘ কথার অর্থ কি? লম্বা, তাই না? তাহলে দীর্ঘস্বর কোনগুলো হবে? হ্রস্বস্বরের বিপরীতগুলো, তাই না? আ, দীর্ঘই, দীর্ঘ, ডবল রি, এ, ঐ, ও, ঔ, এই আটটি স্বরবর্ণ হ্রস্বস্বর অপেক্ষা উচ্চারণ করতে অধিক সময় লাগে, কারণ দীর্ঘ শব্দের অর্থ কি? লম্বা। তাহলে এই আটটা হচ্ছে দীর্ঘস্বর। তাহলে স্টুডেন্টস খুব সোজা কিন্তু, তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসটা দেখো। তারপর দেখো 3 নাম্বার প্লুতস্বর। প্লুতস্বর কোনগুলো দেখো, দীর্ঘস্বরের সঙ্গে 3 নাম্বার সংখ্যাটাকে যদি বসিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু প্লুতস্বরকে বুঝিয়ে দেওয়া যায়। দেখো আমরা প্রথমে দীর্ঘস্বরটা লিখে নিই। আ, দীর্ঘই, দীর্ঘ, ডবল রি, এ, ঐ, ও, ঔ, তাই না? এটাও কিন্তু আটটা। এর সঙ্গে 3 সংখ্যাটাকে যুক্ত করে দিতে হবে মাথায়, 3 প্রত্যেকটা যুক্ত করে দিলেই কিন্তু এটা প্লুতস্বর বেরিয়ে যাবে। বোঝা গেছে?
আবার বলা হয় যে হ্রস্বস্বর দীর্ঘস্বর একসঙ্গে যখন অনেক সময় ধরে উচ্চারিত হয় তখন কিন্তু তাদের প্লুতস্বর বলা হয়। তাহলে স্টুডেন্টস দেখো, আজকের ক্লাসে আমি কিন্তু হ্রস্বস্বর, দীর্ঘস্বর, প্লুতস্বর, প্রথমে কি বলেছি, বর্ণ কাকে বলে, শব্দ কাকে বলে, বর্ণমালা কাকে বলে, কতগুলো স্বরবর্ণ, কতগুলো ব্যঞ্জন বর্ণ, এই পুরো একদম যে ইন্ট্রোডাকশন ক্লাসটা সেটা কিন্তু ডিটেলে আলোচনা করেছি। তোমাদের কোনো অসুবিধাই হবে না। তোমাদের কাজ কি হবে, মন দিয়ে খাতা পেন নিয়ে বসে ক্লাসটা করতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে। দেখো মুখস্থ বিদ্যা করলে কিন্তু চলবে না। তবে তুমি যদি মুখস্থ করো একটা টপিককে, সেই টপিকটা তোমার 7 দিন বড় যে মনে থাকবে, 10 দিন মুখস্থ থাকবে, তারপরে কিন্তু তুমি ভুলে যাবে। তাহলে এই যে বিষয়গুলোকে, টপিকগুলোকে কি করতে হবে, আত্মস্থ করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে। তাহলে স্টুডেন্টস আজকের মতো এখানে, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে আমি হাজির হব।